বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাশ্মীরি মাটন গোরান রান্না করব। টক দইয়ের সাথে বাটা মরিচ মিক্সার করতেছি, এটা অবশ্যই লাগবে। দেখেন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। টক দইয়ের সাথে বাটা মরিচ মিক্সার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এবার কাশ্মীরি মাটন গোরান রান্না করব। দেখেন কি কি লাগতেছে। প্রথমে আমি সরিষার তেল দেব। চার টুকরা দারচিনি দিয়ে দিলাম। চারটা এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এখন এর ভিতরে আমি মাটন দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কেজি মাটন নিয়েছি। এটা আমি তেলে একটু ভালোভাবে ভেজে নেব, হালকা বাদামি কালার করব। সুন্দর হয়েছে। প্রথমে আমি 2 চা চামচ আদা রসুন বাটা দেব। তারপর আমি 2 চামচ ধনিয়ার গুঁড়া দেব। এটাকে ভালোভাবে কষিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়া 1 চামচ, লবণ স্বাদ মতো। এখন আর এর ভিতরে আমি কিছুই দিব না, এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এবারের মতো মশলা দেওয়া আমার শেষ। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। দেখি আমার কাশ্মীরি মাটন গোরানটা কেমন হয়েছে। দেখেন বন্ধুরা, একবারে তেল উঠে গেছে। 20 মিনিট আমি রেস্টে রেখেছিলাম, একদম পারফেক্ট হয়েছে, মশলা তেল ছেড়ে গেছে। এবার আমার 50% কষানো হয়ে গেছে। এর ভিতরে এখন আমি টক দই আর বাটা মরিচের মিশ্রণটা দিয়ে দেব। আবার ডেকে রেখে দেব। এবার আমি এর ভিতরে এক চামচ ঘি দেব। গরম পানি করে নিছি, গরম পানি দেব পরিমাণ মতো। এখন আমি আবার ঢাকা দিয়ে দেবো সিদ্ধ না হওয়া পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাশ্মীরি মাটন রোগান রান্না এবার আমার শেষ। এই আসল লুক।